নমস্কার বন্ধুরা, যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে যে কটা রিক্রুটমেন্ট হচ্ছে সেই রিক্রুটমেন্ট এক্সাম দেবে, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বর্তমানে কিন্তু অনেক ডেট ভাইরাল হচ্ছে, যে ভাইরালগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন যে সত্যি কি ওই ডেটে এক্সাম হবে? তো আজকের ভিডিওতে সেই সম্পর্কে তোমাদের আপডেট দিতে চলেছি যে এক্সাম কোন মাসে হতে চলেছে এবং যে ডেটগুলো সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে সেই ডেটগুলো কি সত্যি এক্সাম তোমাদের হতে চলেছে। ঠিক আছে, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যারা সম্পূর্ণ ফ্রিতে জিকে ক্লাস করে ভালো একটা স্কোর করতে চাও তারা অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলটা ভিজিট করবে। সেকেন্ড চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে আমাদের জিকে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সেখানে প্রত্যেকদিন সকাল 10টায় কিন্তু আমাদের জিকে ক্লাস দেওয়া হয়। তো এবার বলে রাখি, কলকাতা পুলিশের একটা ডেট ভাইরাল হচ্ছে আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটা এক্সাম ডেট ভাইরাল হচ্ছে। এই যে এক্সাম ডেটগুলো ভাইরাল হচ্ছে, তো এই এক্সাম ডেটের আসল সত্যটা জেনে নাও। দেখো, বলে রাখি, যে কোনো এক্সাম, ঠিক আছে, যে কোনো এক্সাম হওয়ার আগে অনেকগুলো ডেট ভাইরাল হয়। এর মূল কারণ কি জানো? বিভিন্ন যে সমস্ত ইনস্টিটিউট আছে সেই সমস্ত ইনস্টিটিউটের বিজনেস বাড়ানো। আজকে রিয়ালিটিটা তোমাদের সামনে তুলে ধরছি, সেই সমস্ত ইনস্টিটিউটের বিজনেস বাড়ানো। কারণ পরীক্ষার ডেট যখন আসবে স্টুডেন্টরা অ্যাক্টিভ হবে, যে স্টুডেন্ট অ্যাডমিশন হয়নি যেখানে হোক একটা অ্যাডমিশন হবে। তো এইগুলো জানো একটা বিজনেস মাইন্ড নিয়ে খেলা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। বাস্তবটা আমি আমার এই চ্যানেল দিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। জানি না কতটা তোমাদের ভালো লাগবে বা যারা ইনস্টিটিউট দেখবে তাদের হয়তো কথাগুলো খারাপ লাগবে, বাট যেটা সত্যি সেটা তোমাদের সামনে তুলে ধরা আমার মনে হয় উচিত। দেখো, দেখবে একটা রিক্রুটমেন্ট বেরোনোর পর, ফর্ম ফিল আপের পর 4-5টা এমন ডেট ভাইরাল হয় যেগুলো সম্পূর্ণ ফেক। আর এইগুলো শুধুমাত্র স্টুডেন্টদের অ্যাক্টিভ করার জন্য, অ্যাক্টিভ করে একটা ইনস্টিটিউটে ভর্তি হওয়া, সেখানে প্রিপারেশান নেওয়া। এক্ষেত্রে উপকার কি হচ্ছে অপকার কি হচ্ছে সেটা আগে বললি। দেখো, এক্ষেত্রে যদি বলো তোমাদের ক্ষতির থেকে লাভটা হচ্ছে, কারণ হয়তো তোমরা সেই ডেটে এক্সামটা হচ্ছে না, বাট তোমাদের পড়াশোনাটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের উপকার যেমন হচ্ছে, তার সাথে বিভিন্ন ইনস্টিটিউট আছে তাদের উপকার হচ্ছে, তাদের স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তাদের আর্নিং হচ্ছে। প্রত্যেকে কিন্তু তোমাদের শেখাচ্ছে তার পেটের জন্য, পেটের দায় কিন্তু প্রত্যেকে কাজ করছে। সে তুমি বলো, বিভিন্ন ইনস্টিটিউট বলো, আমি বলি, যেই বলো, পৃথিবীতে যে কোনো প্রাণী কাজ করছে বা মানুষ কাজ করছে কিন্তু পেটের দায়। তো সেক্ষেত্রে যেমন বিভিন্ন ইনস্টিটিউটের লাভ হচ্ছে, তোমাদেরও কিন্তু লাভ হচ্ছে, তুমি পড়াশোনার ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে যাচ্ছ, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, যে ডেট কলকাতা পুলিশের এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভাইরাল হয়েছে সম্পূর্ণরূপে ফেক ডেট, ওকে। যতক্ষণ না পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অফিসিয়াল কোনো নোটিশ দিয়ে জানাবে ততক্ষণ কোনো কিছুতে বিশ্বাস করবে না। আর একটা বলে রাখি, কোনো ডেট ফিক্সড করার আগে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বিভিন্ন স্কুল স্কুলে নোটিশ পাঠায়। সেই স্কুলে স্কুলে যখন নোটিশ যাবে সেগুলো কিন্তু বিভিন্ন সোর্স মারফত জানা যায়। তুমিও একটু খোঁজ খবর রাখলে তুমিও জানতে পারবে। যখন সেই স্কুলে স্কুলে নোটিশ যাবে তখন কিন্তু তোমরা জানতে পারবে যে 100% কনফার্ম ডেট। তার আগে কিন্তু অনেক ডেট ভাইরাল হবে, সেই সমস্ত ডেটের দিকে কিন্তু তোমরা লক্ষ্য রেখো না। এবার যদি বলো যে কোন এক্সাম হবে আগে হবে, অলরেডি আমি বলে দিয়েছিলাম কলকাতা পুলিশের এক্সাম আগে হবে। তার সাথে অনেকে বলছে জেল পুলিশটা দাদা কবে হবে। দেখো, জেল পুলিশের কিছু একটা নোটিশ প্রকাশিত হবে, কিছু কারেকশান আর কিছু ব্যাপার আছে, যে ব্যাপারগুলো ইন্টারনাল ব্যাপার, তো তোমরা ওয়েট করে যাও, সেইটা ক্লিয়ার হয়ে গেলে তারপর কিন্তু জেল পুলিশ হবে। এবার হতে পারে জেল পুলিশটা আগে kp র আগে হতে পারে, আবার জেল পুলিশটা kp র পরে হতে পারে, সেটা কেউ বলতে পারে না। যতক্ষণ না ভোট মিটবে, ভোট মেটার পর কিন্তু মিটিং হওয়ার পর তারপর কিন্তু সমস্ত কিছু তোমাদের আপডেট উঠে আসবে। এই মুহূর্তে যদি বলো কোনো রকম কোনো ডেট কিন্তু এই মুহূর্তে ফিক্স করা হয়নি, যা শুনছো সবই কিন্তু ফেক। এবার যদি বলো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে এক্সাম নিতে ভোটের পর কতদিন সময় লাগবে, দেখো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তোমাদের kp এক্সাম হবে, WBP-র এক্সামটা একটি সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগবে। তার মধ্যে তোমাদের একটা মাঠ হতে পারে, যেটা তোমাদের রিসেন্টলি একটা এসআইয়ের এক্সাম হয়েছিল, সেই এক্সামটার রেজাল্ট বেরিয়ে তার মাঠ করানোর একটা পসিবিলিটি হয়ে দাঁড়াচ্ছে। সেটা নির্ভর করবে ওয়েদারের ওপর, কারণ গরম যদি একটু পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে কিন্তু মাঠ করাবে, না হলে তার মাঠও মোটামুটি সে অক্টোবর নভেম্বর হয়ে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে বলি তোমাদের WBP SI বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বলো, kolkata police constable বলো, যেগুলো আছে প্রত্যেকটা মোটামুটি আগস্টের পর, ঠিক আছে, আগস্টের পর তোমাদের ধীরে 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 এক্সাম ডেট কিন্তু ফিক্সড হবে। আগস্টে মোটামুটি ধরে রাখো আগস্ট সেপ্টেম্বরে তোমাদের চান্সেস আছে কলকাতা পুলিশের হওয়ার, সেটা এখনও কিন্তু কোনো রকমভাবে ফিক্স বা কিছু হয়নি। তো সেক্ষেত্রে বলবো এই সমস্ত সোশ্যাল মিডিয়া ডেটের দিকে না তাকিয়ে তোমরা তোমার প্রস্তুতি নিতে থাকো। এক্সাম নোটিফিকেশান বেরিয়েছে, রিক্রুটমেন্ট ফর্ম ফিল আপ করেছো, এক্সাম হবে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করছে তোমাদের যত তাড়াতাড়ি পসিবল এক্সাম নেওয়ার। তো সেক্ষেত্রে আমি কেন এই সমস্ত ডেট দেওয়া বন্ধ করেছি জানো? অনেক কিছু কারণে, ঠিক আছে। এই সমস্ত ডেট দিতে সত্যি খুব খারাপ লাগে না। এখন বর্তমানে আগেকার দিনে কি হতো, দু চারটে চ্যানেল ছিলাম আমরা, তারা কিন্তু অথেন্টিক ডেট প্রোভাইড করতাম অনেক দিন আগে, আমি 2019-20-র কথা বলছি। বর্তমানে ছোটো ছোটো এত চ্যানেল হয়ে গেছে না, মানে প্রচুর ফেক মানে ডেট ফেক জিনিস ছড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে আমরা কিন্তু সরে যাচ্ছি, যে প্রস্তুতি নিতে থেকো। আর আমরা চেষ্টা করছি কি জানো, এই চ্যানেলে তোমাদের একটু বিজনেস সেট আপটা করানো, কারণ সরকারি চাকরির সাথে সাথে আমরা চেষ্টা করছি যাতে হোলসেল দামে তোমরা জিনিস কিনে অন্তত বিজনেস করে কিছু আর্নিং করতে পারো। যার জন্য দেখবে মাঝে মাঝে আমি হোলসেল বিভিন্ন রিটেলারের সঙ্গে কথা বলে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। কারণ দেখো, একটা ব্যাকআপ রাখা প্রয়োজন বলে আমার মনে হয়। হ্যাঁ, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ না, সরকারি চাকরির প্রস্তুতি একটা লং টাইম লাগে, সেই সময় যদি অল্প কিছু বিজনেস করে সেই জায়গাটাও একটা ব্যাকআপ রাখা যায়। ভবিষ্যতে ধরো বিজনেস করলে ধীরে ধীরে দেখলে বিজনেসে ভালো একটা আর্নিং হচ্ছে, সরকারি চাকরি ধরো তোমার হলো না, ইনকেস হলো না, সেক্ষেত্রে ব্যাকআপটা থেকে গেল। আমি চেষ্টা করছি যে কজন আমাদের সাবস্ক্রাইবার আছে প্রত্যেকে আমি ফ্যামিলি মেম্বার মনে করি, তো তাদের উপকারের জন্য আমি সময় বার করে চেষ্টা করি তোমাদের যতটা সাধ্য হেল্প করার। এবার বলে রাখি, তোমরা পরীক্ষার জন্য কোনটা আগে প্রস্তুতি নেবে? পরীক্ষার জন্য যদি বলো দাদা কলকাতা পুলিশের আগে প্রস্তুতি নেবো না ওয়েস্ট বেঙ্গল পুলিশের আগে প্রস্তুতি নেবো না এসআইয়ের প্রস্তুতি নেবো, দেখো পরীক্ষা যেটাই হবে কমন সিলেবাস কিছু আছে, যেটা জিকে কিন্তু থাকে প্রত্যেকটার ক্ষেত্রে, ম্যাথ থাকে প্রত্যেকটার ক্ষেত্রে, রিজনিং থাকে প্রত্যেকটার ক্ষেত্রে। ওকে, এই তিনটে যে কমন জিনিস, এই তিনটে কমন জিনিসের ওপর ফোকাস করো। ওকে, যে তোমার কলকাতা পুলিশ আগে হবে, প্রস্তুতি আমি কলকাতা পুলিশের নেবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আগে হবে, এই জন্য তোমরা ভিডিও দেখছো। বাট বলবো কমন কিছু সাবজেক্ট থাকে, সেই কমন সাবজেক্টকে ফোকাস করো, সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করো, তাহলে কোনো এক্সামের জন্য তোমার এক্সট্রা করে প্রস্তুতি নিতে হবে। এবার যদি বলো ইংলিশের কথা, ইংলিশটা প্রস্তুতি নিতে পারো। ইংলিশটা যেহেতু কলকাতা পুলিশের মেনে আছে আর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটাই এক্সাম আছে সেখানে আছে, তো ইংলিশটা সাথে রেখে দাও। তার সাথে সাথে যে তিনটে জিকে, ম্যাথ এবং রিজনিং, এই তিনটেতে ফোকাস করো। যা সিলেবাস আছে সেই সিলেবাসটা কমপ্লিট করো, যে কোনো এক্সামে বসবে ভালো একটা র্যাঙ্ক করে আসতে পারবে। আর আমরা তো ফ্রিতে প্রোভাইড করছি ক্লাস, ঠিক আছে, দেখছো না কেন? আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ফ্রিতে দেখো, কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়ার দরকার নেই। আমরা ম্যাথের ক্লাস চেষ্টা করছি বাট সময় হয় না, তাহলে ম্যাথও ফ্রি তোমাদের প্রোভাইড করবো, সম্পূর্ণ ফ্রিতে দেবো, ফ্রিতে ক্লাস করে তোমাদের পাস করাবো। পরীক্ষার পর তোমরা সেই চ্যানেলে ফিডব্যাক দেবে যে কটা কোশ্চেন কমন আসে, শুধু দেখবে। আর একটা কথা বলি, কমনের জন্য কিন্তু ভালো করে অ্যানালাইজ করতে হয় সিলেবাস বা সেই সিলেবাসে যে টপিক, প্রিভিয়াস ইয়ার অনেক কিছু নলেজ থাকে, যারা পড়ান তারা জানবে যে কিভাবে একটা অ্যানালাইজ করলে যে মোটামুটি কমন দেওয়া যায় স্টুডেন্টদের। একই কোশ্চেন তুমি বিগত 8-10 বা 8-10 কেন 3-4 বছরের কোশ্চেন উঠিয়ে নেবে, দেখবে কমন একটা পার্ট থেকে কিন্তু সেম কোশ্চেন এসে, সো সেগুলো একটু অ্যানালাইজ করতে হয়। তো ভালো একটা স্কোর করতে গেলে এই কমন কিছু সাবজেক্ট সেটাকে কমপ্লিট করো। আর ওই যে বলো যে ডেট ভাইরাল বা অমুক ডেটে হবে, ওসব বাদ দাও, ঠিক আছে, ওসব বাদ দাও। ওয়েবসাইট আছে, তোমার যদি মনে হয় যে এতদিন ফর্ম ফিল আপ করেছি ডেট কবে, একবার ওয়েবসাইট সকালে খুলে দেখে নেবে, ঠিক আছে। সেরকম হলে রোজ ওয়েবসাইট খুলে দেখে নেবে। ওয়েবসাইটে তো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করছে, যখনই ফিক্সড হবে ওয়েবসাইটে দিয়ে দেবে, আর তার আগে বিভিন্ন স্কুলে নোটিশ পাবে, সেখান থেকে তোমরা জানতে পারবে। তার জন্য না কোনো দাদার চ্যানেল দেখার দরকার, না কোনো ওয়েবসাইট ফলো করা দরকার, না কারোর সঙ্গে লিঙ্ক রাখা দরকার। নিজেকে ফোকাস করো পড়ায়, বইটাকে সামনে রেখে তুমি পড়তে থাকো। আর বই পড়তে বসার আগে সকালবেলা একবার ওয়েবসাইট দেখে নাও, ঠিক আছে। কোনো কিছু আপডেট হলে তুমি পেয়ে যাবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। তার জন্য কি একটা ডেট যে বলে দিচ্ছে ইউটিউব চ্যানেলে, তাকে আমি পুরো একজন মহান ব্যক্তি হিসাবে আমি তাকে রেখে দিচ্ছি, এগুলো উচিত না, ঠিক আছে। একটা ডেট যতক্ষণ ওয়েবসাইটে না দিচ্ছে ততক্ষণ তোমাদের জানাটা এটা একটা ভালো ব্যাপার না। ওকে, ওয়েবসাইটে নজর রাখতে হবে আর অবশ্যই পড়াশোনা করে যেতে হবে, এটাই বলবো। তো আর একটা জিনিস বলছি, তোমরা WBP কনস্টেবলটা একটু দেরি হবে আর কলকাতা পুলিশটা একটু তাড়াতাড়ি হবে, তার আগে জেল পুলিশও হয়ে যেতে পারে, সেটা তোমাদের ইলেকশন বাদ মিটিং হবে, সেই মিটিংয়ে কিন্তু উঠে আসবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো, আরও কিছু ইনফরমেশান তোমাদের মাঝে তুলে ধরবো। তো জানি না তোমাদের কতটা হেল্প করতে পারছি, যেটা বাস্তব সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। এই বাস্তব জিনিস কিন্তু কেউ তোমাদের সামনে তুলে ধরবে না। আজকের দিনে কেউ ফ্রি ক্লাস প্রোভাইড করছে না, একমাত্র আমরা শপথ নিয়েছি যে তোমাদের ফ্রি ক্লাস করিয়ে পাস করাবো, যার জন্য আমরা সেকেন্ড একটা চ্যানেল খুলেছি, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে যুক্ত থেকো। আশা করি তোমার ভালো লাগবে। তবে তোমরা বলতে পারবে যে WAIT FOR A JOB দাদা কি করে দেখাচ্ছে, ঠিক? ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা ছেলে যাতে ভালো একটা স্কোর করতে পারে সম্পূর্ণ ফ্রি ক্লাস দেখে, সেটাই আমাদের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি, দেখা যাক কতটা এগোতে পারি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। আর ভালো করে প্রস্তুতি নিতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।